জান, 500 টাকা দাও না।
যখনই দেখো খালি টাকা টাকা করো। 500 টাকা দিয়ে কি করবা?
আমি মেকআপ কিনবো।
এই নাও, 500 টাকা নিবা, বেশি নিবা না।
শালার ঘরে শালাই যে কিপটা, 500 কেন, 5000 টাকা নিয়ে নিবো। আজকে জামার টাকা দিয়া চিল করবো।
5000? আমি তো শেষ। তোর জামাই ফোন দিলে টাকা দিব না?
হ্যাঁ, দিবে।
হ্যালো।
হ্যালো সাইমন, তোর বউরে আমি কিডন্যাপ করে নিয়ে আইছি। যদি তোর বউরে বাঁচাইবার চাস, আমরা যা বলুম তাই দিতে হইব তোর।
হ্যাঁ ভাই। ভাই, আমার বউরে কিছু করেন না ভাই। ভাই, আমার একটা মাত্র বউ ভাই, গরিবের ঘরে পদ্ম ফুল ভাই, আমার বউরে কিছু করেন না। আমি আপনার সব টাকা নিয়ে, কয় টাকা লাগবে ভাই?
10 লাখ টাকা নিয়ে আমার বাড়িতে আয় পড়।
ওই মিয়া, কি কন, 50 লাখ টাকা চান?
ওই হন, 50 লাখ টাকা লিয়ে আয় বেটা, নালে কিন্তু তোর বউরে মাগুর মাছ দেখা হয় দিমু।
আমি সব দেবো ভাই, আমার বউরে কিছু করেন না ভাই, আমি অক্ষণে আইতাছি ভাই।
আচ্ছা, তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, তুমি 50 লাখ টাকা দিতে বললা কেন?
আরে আমার জামাই 50 লাখ না, 1 কোটি টাকা চাইলো, দিয়া দিব।
অনেক ভালোবাসে?
হ্যাঁ।
তাহলে এত টাকা চাইলা কি লেগা?
50 লাখ টাকা চাইছি, 50 লাখ দিবই না?
হ্যাঁ।
তো ওদিক থেকে 40 লাখ টাকা আপনার, 10 লাখ টাকা আমার।
হালায় করা মারলে যা দিমুনে, আউক আগে।
ভাই, টাকা আছে ভাই, এই যে আপনার দিকে পুরো 50 লাখ টাকা আছে ভাই, আমার বউরে দিয়ে দেন ভাই আমার কাছে।
শালা নাতি, তার বাড়িতে কি এখন ব্যাগ বুক আছে না? তুই ছেড়ে ব্যাগ লইছিস 50 লাখ টাকা দিয়া?
ভাই, আমার বাড়িতে তো আর ব্যাগ নাই, এই ব্যাগই পাইছিলাম আমার বউর ব্যাগ ভাই। পরে ব্যাগ কিনা দিতে দিতে আমি লুঙ্গি কিনতে পারি না ভাই।
শোনো, ওর লগে থেকে তোমার লাভ আছে? ওর টাকা পয়সা সব তো আমি লিয়ে দিছি, চলো আমার কাছে বিয়া বয়ে যাও তুমি।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। তুই তোর বউ বুঝালো, হ্যাঁ?
আপনার অনেক ধন্যবাদ বউ, চলো ভাই তাও।
ছাড় তুই, তোর মতো ফকিন্নির লগে কি আমি যামু?
জান, আমার না আর ভাল লাগে না, চলো দূরে কোনোখানে পালায়া যাই, যে আমার সংসার করতে আর ভাল লাগে না। জান, তোমারে ছাড়া রাইতে আমি ঘুমাইতে পারি না, তোমারে ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না। জান।
মাথারির ঘরে মাথারি, তুই আমার বউ আরেক বেটার লগে কথা কস, আরেক বেটার লগে পিরিত মারাস, হ্যাঁ? তুই কি শুরু করছিস তুই?
খাড়াও, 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 মোবাইলটা কার?
এই মোবাইল দিয়ে আমার মোবাইল তোমার কাছে কেমনে এলো?
বেটা তলে তলে টেম্পো চালাও, আমি কইলে ইঞ্জিন ডাউন।
আর না হলে বলা চল জায়গা।
যা তুই যা তোর রাস্তা, আমি যা আমার রাস্তা।
এই তুই টাকা রেছিস কে লেগা? এইটা আমার বয়ফ্রেন্ড লাগে।
এই তাকে দাও কি, এটা আমার আগের বয়ফ্রেন্ড, এখনো ব্রেকআপ হয়নি।
এই তুই কে?
কি কে? এই আমি কে মানে?
তুই মারলি কে লেগা? তোর কি লাগে? হ্যাঁ
আমার ভাই লাগে।
खत्म, bye bye, tata, good bye, गया।
কি হলো, আপনি কি দেখে চলতে পারেন না? ঘরে কি মা বোন নাই?
আসলে আপনি অনেক কিউট তো, তাই দেখে কিছু দেখতে পারিনি। আপনি দেখেন নাই?
আসলে কি আমি তো দেখি নাই।
ও তুমি দেখোনি? শালার ফালতু মাইয়া, কানা কোনানকার।
তুই কি শুরু করছিস? তোর নাটক তো ভাল লাগতেছে না। আজকে তোরে বাইন তালাক দিমু আমি।
আচ্ছা ঠিক আছে, তালাক দিবা, কোনো সমস্যা নাই। যারা তালাক দিবা তারা অপরাধটা তো বলবা, তাই না? আমার তো মনে হয় তোমার নাকের মধ্যে নতুন কোনো গ্রান খুঁজা পাইছে।
বেশি শিয়ান শিয়ান খেলতেইছো না, আমি তোমার বিয়েন লাগি না। বসো এখানে।
কি করবি, মারবি?
না, তোমার চুলে তেল মারুম।
আহ কপাল গুনে একটা বউ পাইছিলাম, ওইটা মেকা চুল আশ্রয় দেয়। আহ আল্লাহ, তুমি সবাই এমন বউ দিও। আহ আহ কি শান্তি রে আল্লাহ, এমন বউ আমারে দিছে আল্লাহ, তুমি আর কাউরে দিও না আমার বউ রে। আহ।
কি রে, তোর শরীরে চুল কে? কোন মেয়ের লগে রাইতে আসলি তুই?
আরে তোমার চুলি হইব।
আমার চুল তো এরকম না।
দেখো মিলায়া।
আমি তো মিলাই দেখছি, আমার চুল এরকম না। কোন মেয়ের লগে আসলি ক?
আরে তোমারই চুল।
এটা আমার চুল? হ্যাঁ। করে শালার ঘরে শালা, তুই আমার কি ছাড়বি? আজকে তোরে আমি ছেড়ে দিমু।
আরে তুই তো ভুল বলছিস, আজকাল লেগে আমার বাপ এটা দা।
তুই কি এখন যাইবি নাকি জুতা খুইলা মুজোটা পিটামু এখন তোরে?
खत्म, bye bye, tata, good bye.
বাবা তুমি কি করো?
জি আন্টি, আমি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর।
আপনার ফলোয়ার কত?
জি আমার ফলোয়ার 1 মিলিয়ন।
বলেন কি? মা আমি এই ছেলেটাকে বিয়ে করব। মা তোর এর সাথেই বিয়ে দিব।
কিরে, কি বলবি? তাড়াতাড়ি বল।
I love you জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুই কি ভাবছস আমি তোরে ভালোবাসবো? আমার বাপের তো অনেক টাকা, টাকা দেখে প্রেমে পড়ে গেছস? তোর মতন ফকিন্নিরা বড় লোকের মেয়েদের টাকা দেখলে প্রপোজ করার জন্য পাগল হয়ে যায়। আমি তোরে তো আমার ফ্রেন্ড হিসেবে জানতাম, আর তুই আমার প্রপোজ করতেছস? শোকের সময় তো দূর হ। জান, তুমি আমার উপর রাগ করছো? আমি তো শয়তানি করছি। ওরে বোকা, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, উঠো তুমি।